আপনি কি মনে করছেন যে সরকার যেভাবে চলছে নানা রকমের সমালোচনা আসছে সরকার খুব গতিতে যাচ্ছে ওয়ান ইলেভেনে পাঁচ ছয় জন মানুষকে নেওয়া হয়েছে অনেক নিয়োগই আসলে বিতর্কিত নিয়োগ ডক্টর ইমুর সাহেবের নিয়োগ এখন কেউ বলছেন এনজিও সরকার কেউ বলছেন এনজিও গ্রাম সরকার তো কি আপনার কিছু কি মনে হয় কি মনে হচ্ছে পরিস্থিতি সার্বিক পরিস্থিতি দেশে কি চলছে সেই জিনিসগুলো নিয়ে অনেকের ভেতরে একেবারে গ্রাম পর্যায়ে থানা পর্যায়ে পর্যায়ে যারা রাজনীতি করে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করছে চিন্তা করবে এটা খুবই স্বাভাবিক যারা রাজনীতি করে যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে আমার মনে হয় তাদের আরো অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার কারণ এবারের পরিস্থিতিটা আসলে খুব স্বাভাবিক কোনো পরিস্থিতিতে বাংলাদেশ এখন নাই এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতা কর্মী আছে সব পালিয়েছে কালকে দেখলাম বাইতুল মুকার পর্যন্ত পালিয়েছে এই এই ইতিহাস পৃথিবীর ভেতরে মনে হয় আজ পর্যন্ত কোনোদিন হয় নাই এটা বাংলাদেশে এবারে প্রথম এরপরে যারাই আসুক যারাই চিন্তা করুক ভাই আপনারা কি চিন্তা করছেন আমি জানি না কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন জামায়াত বলেন বাংলাদেশে এখন তো বড় রাজনীতির দল তো দুইটাই আছে এই দুই দল যদি নাকি রোটেশন ক্ষমতায় আসে তাদের ভেতরে যত কিছুই হোক বিএনপি জামাতের ভেতরেই যে এখন সুদ্ধ কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা কোন দল মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে এক দল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস কিছুটা খোঁচা দেওয়া এই ধরনের কথাবার্তা হচ্ছে কিন্তু আমি আমার ব্যক্তিগত ভাবে আমি যেটা মনে করি বিএনপি বা জামাত এরা যদি নাকি যত খারাপই হোক এরা কোনোদিন শেখ হাসিনা হইতে পারবে না শেখ হাসিনার যে সময় আমরা পার করেছি ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে এর বাইরে আর কোনো কিছু নাই তো সেটার জন্য আমি একজন সাংবাদিক সাংবাদিক আমাদের তো ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই আমি জানি না কনত ভাই কি চিন্তা করেছে আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পত্র নিবো বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব এই চিন্তা এই স্বপ্ন একদমই দেখি না তো আমরা কি চাই দেশটা ভালো থাকুক এখন যে অবস্থা চলছে আপনি সেনাবাহিনীর কথা বললেন আমার আমার মনে মনে হয় কিছুটা কাছে হয়েছে হয়েছে। এর পুলিশের আইজিপি পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার এরকম চার পাঁচটা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে খুব খারাপ একটা সময় তারা পার করেছে এর বাইরে এখনো পর্যন্ত তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলবো নাম আরাফাত তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার দুই তিনজন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে চ্যানেল টোয়েন্টি ফোর এটা একটা নিউজ করেছে এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত এবং ট্রাফিক বিভাগেও আগে যে যারা ছিল সেই তারা এখনো আছে হুমকির কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায় তো যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল একটা ধর্মভিত্তিক রাজনীতি করে আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে কিন্তু বাংলাদেশে নব্বই ভাগ পঁচানব্বই মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না আর গত পনেরো বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত এবং দেশটা স্বাধীন হয়েছে এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে আমরা ভারত এবং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই এখানে জামাত বিএনপি কে কি করবে আমার কোনো যায়ও না আসনে হ্যাঁ এখানে হইতে পারে অনেকে বলছে যে আমি মনে হয় সবই বলে ফেলছি আপনার যেমন ইলিয়াস আমি আমি আপনাকে বলতে আসলেন না আমি আপনাকে বলি ধরেন যে মানে বিএনপি জামাতের মধ্যে যে বিষয়টা যে দ্বন্দ্বটা প্রকাশ্যমান প্রকাশে আসছে সেটি হচ্ছে রোডম্যাপ সংক্রান্ত বিএনপি বলছে যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন কবে নির্বাচন হতে পারে একটা সম্ভাব্য রোডম্যাপ দেন জামাত বলছে যে এটা একটু বেশি আর্লি হয়ে যাচ্ছে সরকারকে সময় দিতে হবে এই জায়গাটাই আমরা একটু দেখছি যে তাদের মধ্যে এক

একটা লাশ তারা ডিভাইডারের উপর দিয়ে আপনার এইবারে ফেলছে গাড়ির উপর থেকে তারা ফেললো পেলে মানে মনে হচ্ছে যে লাশটার প্রতিও তাদের খুব অনেক খুব এবং এরা মানে বাংলাদেশের ভেতরে বাংলাদেশটাকে এমন ভাবে ভাগ করেছে যে আমরা হচ্ছে সব পাকিস্তানের লোকজন বা আমরা ওদের মানে সর্বোচ্চ ইসরায়েল প্যালেস্টাইন তারপরে কিংবা ভারত পাকিস্তান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মানে এদের মতো একটা জায়গায় তার চেয়ে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে গিয়েছে আমাদেরকে ধরন আপনি আওয়ামী লীগের অনেক কেউ কিন্তু ধরেছে এখানে ধরার পরে দেখবেন ওরা ওই গান গাওয়াচ্ছে হালকা মারধর করছে কান ধরে উঠবোস করানো হচ্ছে এক জায়গায় দুই এক জায়গাতে তাদের ওই কাপড় চোপড় খুলে তারপরে দৌড়ানো হয়েছে ছাত্রলীগ কিন্তু এটা করে না যুবলীগ এটা করে না ওরা মারে মারার উপরে মৃত মানুষের উপরে ওরা পিটায় এটা সেই আঠাশে অক্টোবর থেকে এই গত পনেরো বছর প্রতি আন্দোলনে তারা এটা দেখাচ্ছে তো আমি ধরেন ওদের রাজনীতি নিষিদ্ধ করার এটা অনেকে বলে অনেক অনেকের এক এক ধরনের মতামত কিন্তু আমি নিজেও এটা ই করি না যে কারো রাজনীতিকেও নিষিদ্ধ আসলে এইভাবে খাতা কলমে করা সম্ভব না আমি এই রাজনৈতিক বিত বিতকשורে আসব Elias এই ডিজে রোডম্যাপ বা বিএনপি জামাতের যে বর্তমান যে বিষয়টা চলছে এটা আমি কিভাবে দেখছি না এই কারণে বললাম যে ওদের যে ওরা যে হিংস্ট্রোতে বিএনপি এবং জামাত তাদেরকে বুঝতে হবে যে এইবার প্রধানমন্ত্রী তার সাথের আশপাশের ব্যবসায়ী তার সাথের সাংবাদিক মসজিদের ইমাম সাহেব সব পালিয়েছে তাদের প্রতিটা এমপির বাড়িঘর সব জ্বালানো হয়েছে এরা যদি আবার ফিরে আসে এই প্রতিশোধ কিন্তু তারা নিবে এবং এই পনেরো বছর বিএনপি এবং জামায়াত এমনিতেই নির্যাতিত ছিল তাদের উপরে যেভাবে তারা হায়েনার মতো হামলা করত এবার তাদেরকে মানে সাপের লেজে পা দেওয়ার মতো তাদের তো কাউকে পাওয়া যায় না সব তো পালিয়েছে বাড়িঘর পোড়ানো হয়েছে এরা যদি এবার ফিরে আসে সেই প্রতিশোধটা কিরকম হবে সেটা একটু চিন্তা করতে হবে আর শুধু তো আওয়ামী লীগ না আওয়ামী লীগের সাথে তো ভারত ভারত তো ধরেন সেই বছর করিয়েছে ক্লাস নিচ্ছে কিন্তু সে আরো উচ্চতর ডিগ্রি নিয়ে তারপরে বাংলাদেশে আসবে এবং আগে তো দুইজন ছিল শুধু এখন এই শয়তানের ধরেন আশপাশের যত আরো ছানাপোনা যা যা আছে সবগুলো একসাথে হয়েছে এগুলোকে একসাথে ট্রেনিং দেওয়ার সুযোগ পেয়েছে সো এখন স্কুলটা কিন্তু অনেক বড় এই স্কুলের শিক্ষার্থীও সংখ্যাও বেশি এই সব শিক্ষার্থী এসে আমাদেরকে কিভাবে ভারতের তাদের যে চিন্তাভাবনা তাদের ওই প্ল্যান এ বি সি যা যা আছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা করবে। যে কারণে আমি এটা নিয়ে খুব বেশি বিস্তারিত ওই যে মিনারওয়ে যেটা বলে উনাদেরকে বোঝানোর কিছু নাই আমি মনে করি উনাদের একসাথে বসা উচিত বিএনপি কে এই বাস্তবতাটা মানতে হবে যে জামায়াতের ভেতরে কিন্তু খুব আছে এই বিএনপির ভেতরে ঘাপটি মেরে বসে থাকা শেখ হাস এই খালেদা নিজে থেকে আজ পর্যন্ত আমি ধরেন যার সাথে কথা হয়েছে একদম সত্য কথা বলছি জামায়াত ইসলামের কোন নেতা কোনোদিন বলে নাই যে খালেদা প্রতি তাদের কোনো ক্ষোভ আছে কখনই আমি শুনি নাই জামাত ইসলামের কোন নেতার কাছে তারা কিন্তু প্রচন্ড রেসপেক্ট করে খালেদা জিয়াকে আমার আমার মনে হয় যে বিএনপির ভেতরে কিছু বাম এবং ইসলাম বিদ্বেষী লোকজন আছে যারা মানে ইসলাম শুনলেই মনে করে জামাতে ইসলাম ইসলামকে আসতেই দেওয়া এখানে থেকে তাদেরকে হবে কারণ জামায়াত জামাতের নেতাদের ফাঁসি হয়েছে তারপরে জামায়াতকে এর আগে যতগুলো ঘটনায় তাদের বিরুদ্ধে চাই যে যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপের কোনোটাতেই কিন্তু আমরা বিএনপিকে ওইভাবে কোনো جواب বা পাশে দাঁড়াতে দেখিনে এমন কি সালাউদ্দিন কাদের চৌধুরী যখন फांसी হয় সেটা নিয়েও কিন্তু বিএনপি খুব বেশি নড়াচড়া করে নাই ওই খুব গলি জামাত ইসলামের থাকতেই পারে জামাত ইসলাম যদি নাকি ভোটের হিসাব করা হয় তাহলে বিএনপি চাইতে তারা ছোট দল তবে তো মানে বিএনপির কাছে একটা আব্দার থাকতেই পারে বিএনপির কাছ থেকে মানে একটা কি বলবো যে පිටি শোলোแบบ একটা আচরণ কিন্তু আমার মনে হয় সেই জায়গাটা আমি ফ্র্যাঙ্কলি বলছি এটা জামাতের মানুষের অভিযোগ যে বিএনপি তাদেরকে সেটা সেটা আবার মাথায় রাখতে হবে দল শুধুমাত্র কিছু কিছু বাম আর এবং ইসলাম বিদ্বেষী লোকদের দ্বারা পরিচালিত না এই দলের প্রতিষ্ঠাতা এখন যারা এই দলের সর্বোচ্চ নেতা খালেদা জিয়া এবং তারেক রহমান যারা আছেন তারা আমার বিশ্বাস তাদের ইসলামের প্রতি যথেষ্ট সম্মান এবং দুর্বলতা আছে তারা জামাতকে ভালোবাসে এবং এমন পা দেওয়া উচিত না যেটাতে বিএনপি এবং জামায়াতের ভেতরে একটা জায়গা করে নেওয়ার সুযোগ পাবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা যেটা মনে করি যে আপনি বলছেন যে মান অভিমান দুঃখ কষ্ট মানে দেশের বর্তমান যে একটা বিশেষ পরিস্থিতি কারণ দেখেন ছাত্র জনতার বিক্ষোভ এবং আল্লাহ রহমত হাসিনার পতন হয়েছে তোমার চোখ বড় হয়ে যাবে বিস্ফারিত হবে যে এইভাবে হয় মানে আপনি সাতদিন আগে যে লোকটার দাপট দেখা গেল বিচারপতি মানিক সাত দিন পরে তার অবস্থা কি কলা পাতার উপরে শুয়ে বসে আছে পালানোর চেষ্টা করছে সেই কাশি নাই পালাই যাবে কেউ ভাবে নাই কখনো তো সেই জায়গা থেকে এই যে বিশেষ একটা অবস্থা এই বিশেষ অবস্থায় আমাদের প্রত্যেকের মধ্যে ভুল বোঝা বুঝিবা দূরত্ব না এমনি অর্থাৎ শক্তি ইশালি করা দরকার নাইwidetilde উপলব্ধি আপরে আপরে নিংশ করতে একটা নস্টেবিলিটি তো এলিয়াস আপনি কিভাবে দেখেন যে ছাত্রদেরকে যেভাবে একটু প্রায়োগিক রাইজ প্রায়োগিক দেয়া হচ্ছে পাথরের আনসার বিদ্রোহ দমনের ছাত্ররা দরায় আসতেছে। আবার পুলিশ কোথায় আবার বিজেপি কোথায় আবার সেনাবাহিনী মাঠে আছে তাদেরকে ব্যবহার করা হচ্ছে না ছাত্রদেরকে যেভাবে সামনে নিয়ে আসা